নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। আমি দিয়া রয়েছি আপনাদের সাথে। মাত্র কয়েক সেকেন্ডের ঝড় বৃষ্টি আর তাতেই সব লণ্ডভণ্ড। চন্দননগরের নাড়ুয়া শান্তি মাঠে এই এলাকা, এমনকি ভেঙে পড়ে পূজা মণ্ডপ। শারদীয়া শেষ হয়েছে। ৮ থেকে ৮০ সমস্ত মহিলারাই মেতে উঠবে সিঁদুর খেলায়। গোটা বাংলার পুজো মণ্ডপগুলিতে প্রতিমা নিরঞ্জনের প্রস্তুতি শুরু হয়ে গেছে। তারপর হয় বিসর্জন। তবে তার মধ্যেই ঘটে এক প্রাকৃতিক দুর্যোগ। ক্ষণিকের টর্নেডোতে বিধ্বস্ত হয়ে যায় চন্দননগরের নাড়ুয়া শান্তির মাঠ। তার জেরে ভেঙে পড়ে পুজো প্যান্ডেল। জানা যায়, ঝড়ের দাপটে ভেঙে পড়েছে আস্ত গাছ। একাধিক বাড়ির ওপর গাছ ভেঙে পড়ায় ক্ষতিগ্রস্ত হয়েছে। লোকালয়ে চাল উড়ে গিয়েছে, দেওয়ালগুলিও ধসে পড়েছে। পরপর গাছ ভেঙে যায় মণ্ডপে। শুক্রবার সকালে মাত্র কয়েক সেকেন্ডে দমকা হাওয়া নষ্ট করে দিল পুরো একটি পূজা মণ্ডপ। বিস্তারিত জানতে চোখ রাখতে হবে TRAVO নিউজের পর্দায়। TRAVO NEWS, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। আমি দিয়ে রয়েছি আপনাদের সাথে। দেখা হচ্ছে নতুন একটি খবর নিয়ে।